এই মুহূর্তে সব থেকে বড় খবর, জেলে ফের অসুস্থ রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। অন্যদিকে জ্যোতিপ্রিয় এবং পার্থর জন্য এবার স্পেশাল ব্যবস্থা করল প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ। চলে আসি মূল ঘটনায়। পার্থ চট্টোপাধ্যায় আপাতত জেলে থাকছেন, হেফাজতেই থাকতে হবে তাকে। এখনই নিস্তারের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মঙ্গলবারও তার জামিনের আবেদন খারিজ হয়ে গিয়েছে আদালতে। জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর অবস্থাও সেম। কৌতূহলের বিষয় হলো, এই প্রখর গরমে জেলে তারা কেমন আছেন। পার্থ ও বালু দুজনেই এখন আলিপুর প্রেসিডেন্সি জেলে হেফাজতে রয়েছেন। বিচারাধীন বন্দি তারা। মঙ্গলবার সেই আলিপুরের দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43 ডিগ্রি সেন্টিগ্রেড। গত প্রায় 4 দশকেরও বেশি সময় কলকাতায় যা রেকর্ড। সন্ধ্যের পর যেন আগুনের মতো হলকা লাগছে গায়ে। প্রেসিডেন্সি জেলের দেওয়াল বেশ পুরু, তাই কিছুটা রক্ষে, কিন্তু অস্বস্তি বেড়েছে রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। সূত্রের খবর, গরমে হাঁসফাঁস করছেন প্রাক্তন দুই মন্ত্রী, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় যতটা মানিয়ে নিতে পেরেছেন, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক মানিয়ে নিতে পারেননি। দোলের দিন জ্যোতিপ্রিয় মল্লিকের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। এর পরবর্তীতে জেলের মধ্যে স্পেশাল ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয় রাজ্যের প্রাক্তন মন্ত্রীর জন্য। কিন্তু খবর সূত্র মারফত জানা যাচ্ছে, গতকাল রাতে ফের একবার অসুস্থ হয়ে পড়েন জ্যোতিপ্রিয় মল্লিক। হাই প্রেশারের রোগী জ্যোতিপ্রিয়র প্রেশার আবারও বাড়তে থাকে। গতকাল রাতে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যান জ্যোতিপ্রিয় মল্লিক। নিশ্চিন্তের বিষয় এটাই যে তার সেলের বাইরে সবসময় নিরাপত্তারক্ষীরা থাকে, সেই জন্য সেখানকার ডাক্তারকে খবর দেন নিরাপত্তারক্ষীরা। পরবর্তীতে ট্রিটমেন্টের পর কিছুটা সুস্থ অনুভব করেন জ্যোতিপ্রিয় মল্লিক। জানা গিয়েছে, বর্তমানে গরমের জন্য পার্থ চট্টোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সেলের গরাদের বাইরে দুটো পেডেস্টাল ফ্যান লাগানো হয়েছে। সেলের মধ্যে ফ্যান লাগানোর নিয়ম নেই, সিলিং ফ্যানের প্রশ্নই ওঠে না। পেডেস্টাল ফ্যানও জেলের মধ্যে দেওয়া যায় না, তাই গারদের বাইরে লাগানো হয়েছে। জেল সূত্রে এও খবর, দুই মন্ত্রীর শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে জেলের মধ্যে হাসপাতালে যান। সেখানে অবশ্য ফ্যান রয়েছে, তুলনায় আরামে কদিন যাতে থাকতে পারেন। তবে টানা সেখানে থাকার কোনো রকম উপায় নেই। তবে জ্যোতিপ্রিয় মল্লিকের যেরকম অবস্থা মাঝে মধ্যেই হচ্ছে, দোলের পর গতকাল রাতেও যেরকম অবস্থা হয়েছে, তাতে নিশ্চিন্ত হতে পারছেন না প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ।